নমস্কার বন্ধুরা, চলুন সংস্কৃতে কিছু কথোপকথন শেখার জন্য একটা প্র্যাকটিসিং ভিডিও বানাই। নমস্কারः মিত্রাণি। নমস্কার বন্ধুরা, অদ্য অহম সংস্কৃত ভাষায়াম কিঞ্চিত বক্তুম প্রয়ত্নম করিষ্যে। আজকে আমি সংস্কৃতে কিছু কথা বলার চেষ্টা করব। মম নাম বিশ্বজিতঃ, অহম একা সনাতনী। আমার নাম বিশ্বজিৎ, আমি একজন সনাতনী। সনাতনী ভূতেন ময়া কা কা পরম কর্তব্যঃ তদ্ বিষয়ে অদ্য কিঞ্চিত প্রকাশম করিষ্যে। একজন সনাতনী হওয়ায় আমার কি কি পরম দায়িত্ব সে বিষয়ে কিছু আজকে আলোকপাত করব। পশ্যতু, দেখুন। বয়ম ইয়াতা এব মুখে সনাতনী ইদা বদামি তথাপি यदि সনাতনী তস্য কর্তব্যম পালায়ামः তর্হি সনাতন ধর্মস্য ইয়া অবনতিঃ সা কদাচিৎ না ভবিষ্যতি। আমরা যতই মুখে সনাতনী বলি না কেন, যদি সনাতনী হওয়ার দায়িত্ব পালন করি তাহলে সনাতন ধর্মের যে অবনতি তা কোনোদিনও হবে না। মম প্রথমম কর্তব্যম ঈশ্বর উপাসনা চ পঞ্চমহাযজ্ঞঃ। আমার প্রথম দায়িত্ব ঈশ্বর উপাসনা ও পঞ্চমহাযজ্ঞ। যস্য পঞ্চমহাযজ্ঞস্য মধ্যে সনাতন ধর্মস্য সর্ব অবকাঠনম নিহিতা কর্তব্যঃ নিহিতা বর্ততে। যে পঞ্চমহাযজ্ঞের মধ্যে সনাতন ধর্মের সমস্ত পরিকাঠামো নিহিত রয়েছে। অতঃ আগচ্ছন্ত সর্ব মিলিত্বা বয়ম ঈশ্বরস্য উপাসনা সর্বে মিলিত্বা বয়ম ঈশ্বরস্য উপাসনায়াম কুর্মः পঞ্চম মহাযজ্ঞস্য চ অনুষ্ঠানম কুর্মः। তাই চলুন সবাই মিলে আমরা ঈশ্বরের উপাসনা করি ও পঞ্চমহাযজ্ঞের অনুষ্ঠান করি। এতদ্ বিষয়ে বিস্তারিতম বক্তব্যম তু উক্তা ন সমাপ্তম ভবেৎ, অতঃ সংক্ষিপ্তম এতাবদেব উক্ত্বা অদ্যতনীম বাণীম অহম অত্রৈব বিরামম দদামি। এ বিষয়ে বিস্তারিত বললে তো বলে শেষ করা যায় না, তাই সংক্ষিপ্ত রূপে এইটুকু বলে আজকের বাণী আমি এখানেই বিরাম দিচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, নমস্কার।